অরিত্র, মানে আমি খুব খুব ডিটেলে ইসলামী জেহাদিদের যে মগজ ধোলাইয়ের যে প্যাটার্ন সেটা নিয়ে কাজ করেছি এবং আমি গর্বের সাথে বলি, আমি বাংলার মানুষকে গজওয়াতুল হিন্দ বা এই খিলাফত কিভাবে ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়ছে মুর্শিদাবাদ মালদাতে, র্যাডিক্যালাইজ করে দিচ্ছে বাচ্চা ছেলেমেয়েদের, তা সেটা নিয়ে কাজ করেছি। কিন্তু এটা আমি চমকে গেলাম, ছিটকে গেলাম, ভালো ভালো ছেলে মেয়ে তাদের তো র্যাডিক্যালাইজ করা হয়েছে, SFI বা CPIM এর মতো দল তারাও এখন এই ইন্দ্রানুজদের নিয়ে লাফালাফি করছে, অ্যাজ if ইনি প্রমোদ দাশগুপ্ত, ইনি বুদ্ধ ভট্টাচার্য, ইনি কার্ল মার্কস। এটা হয় কি করে, এই প্যাটার্নটা কি করে হয় মগজ ধোলাইয়ের?
দেখুন না দেখুন মগজধোলাই ওখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অনেক রকমভাবে হয়। এই কনটেক্সটটা সামারিটা হচ্ছে যে অনেকটা শত্রু শত্রু ইকুয়াল টু বন্ধু। তার কারণ হচ্ছে এই গোটা ঘটনাটাই একটি পরিকল্পিত রাজনৈতিক রাকাস। কেন এই কথাটা বলছি? কারণ আমার আমার কাছে গত পরশু দিন, মানে গতকাল ঘটনা ঘটছে, গত পরশু দিনই আমাদের কাছে ইনফরমেশানটা ছিল এবং যেই কারণেই কিন্তু আপনি দেখেছেন জয়েন্ট সিপি সময় মতো পৌঁছে যেতে পেরেছিলেন ওই জায়গাতে, যে বেশ কিছু লোকজন ওখানে ঢুকে পড়ছিল এবং ওয়েবকুপার এই মিটিংয়ে একটা পলিটিক্যাল আউটেজ হবে, ইট ওয়াজ প্রি প্ল্যান্ড। এবার আপনার মনে হতে পারে যে SFI করেছে বা আইসা করেছে বা ফ্যাস করেছে, এটা কোনো নির্দিষ্ট লোক করেনি। বিষয়টা যেটা হয় যে SFI কিন্তু ওখানে অলরেডি ডেপুটেশন দিয়েছিল, যে কথাটা বলা হচ্ছে যে কিছুই হয়নি, মন্ত্রীর সাথে কারোর কোনো যোগ হয়নি, এই কথাটা ভুল। কারণ এরকম ছবিও প্রকাশ্যে প্রেসের কাছে আছে যেখানে একদম SFI এর প্রতিনিধিরা রয়েছে, ইনফ্যাক্ট তৃণমূলের কিছু ছেলেমেয়েরা রয়েছে, তারা ঘিরে রয়েছে, মাঝখানে মন্ত্রীমশাই রয়েছেন, তার হাতে একটা ডেপুটেশন, হাতে SFI এর লেটার হেডে লেখা পুরো ডকুমেন্টেশনটা রয়েছে। কিন্তু মুশকিলটা হচ্ছে ইন্দ্রানুজদের মতো লোকজন যেভাবে অপারেটটা করে, তাদের অপারেশনটা খুব অদ্ভুত। এইখানে আমাদের একদম আমি স্পষ্টভাবে বলছি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সবথেকে বড় প্রবলেমটা হচ্ছে এখানকার ইনডিসিপ্লিন প্রাতিষ্ঠানিক শিক্ষা ব্যবস্থা। নির্দিষ্ট যাদবপুর বিশ্ববিদ্যালয় আসলে বামপন্থী, ডানপন্থী, বিজেপিপন্থী, তৃণমূলপন্থী কোনো পন্থীরই নয়। যাদবপুর বিশ্ববিদ্যালয় বিং আ স্টুডেন্ট এবং আমার ফাইভ ইয়ার্স এক্সপিরিয়েন্স থেকে আপনাকে বলছি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ সাইকোলজিটা হচ্ছে টেরিটোরিয়াল নেক্সাসের রাজনীতি। এইখানে প্রশ্নটা হচ্ছে যে অ্যান্টি এস্টাবলিশমেন্ট কিংবা অ্যান্টি প্রতিষ্ঠান। আপনি আগামীকাল যদি সিপিএমকে ক্ষমতায় নিয়ে চলে আসেন, মোহাম্মদ সেলিমকে এদের মুখ্যমন্ত্রী করে দেন, তাতেও আপনি দেখবেন যাদবপুরে হঠাৎ খুব সিস্টেমেটিক হচ্ছে তা নয়। তার কারণ হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয় সবসময়ই মনে করে যে বাইরের যে এক্সটার্নাল ফোর্সেস রয়েছে সেই ফোর্সেসটা আমাকে অপ্রেস করছে, আমি শাসিত, আমি বিচ্যুত। এবং এখানে একটা বড় অঙ্কের নেক্সাস কাজ করে। মূলত যেহেতু মেরিটোরিয়াস ছেলেমেয়েরা মফস্বল থেকে সাবার্বস থেকে আসে, সেইখান থেকে এসে ইনফ্যাক্ট কীরকম রাজনীতি হয়, আমি আমার কেরিয়ারের একটা হেডলাইন আমাকে আপনাকে বলে দিচ্ছি। আমি যখন যাদবপুরে ভর্তি হতে গিয়েছিলাম, আমি বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করব বলে গিয়েছিলাম, কিন্তু আপনি আমার সিভিতে দেখতে পাচ্ছেন যে আমি বাংলা সাহিত্য নিয়ে পড়িনি, আমি সোশিওলজি নিয়ে পড়েছি। প্রশ্নটা হলো, সোশিওলজি সাবজেক্টটা আমার হায়ার মানে ইলেভেন টুয়েলভে ছিল না, কোথা থেকে এলো?
এর টার্নিং পয়েন্টটা হচ্ছে, আমি যখন যাদবপুরে অ্যাডমিশন টেস্টের প্রশ্নপত্র আনতে গেছিলাম, তখন আমি তো মফস্বল থেকে গেছি, আমি তো জানতাম না ওখানে কী ব্যাপার ইত্যাদি। তো আমি ঘটনাচক্রে যে ডেস্কের কাছে গিয়ে কথা বলেছিলাম সেই ডেস্কটি ছিল আইসা বলে একটি সংগঠনের ডেস্ক, এবং তারা আমাকে ব্রেনওয়াশ করেছিল যে বাংলা সাহিত্য নিয়ে পড়বো কেন, এত নম্বর পেয়েছি, sociology will be an ideal subject for me. এবং তার পরবর্তী ক্ষেত্রে দু বছর বাদে আমি জানতে পেরেছিলাম যে বাংলায় যেহেতু SFI এর ইউনিয়ন এবং তারা ডমিনেট করে, সেই কারণে আইসা, ফ্যাস বা অন্যান্য যারা সংগঠন তারা তাদের ডিপার্টমেন্টে মেরিটটাকে ট্রান্সফার করে।
ঠিক।
এবং এখানে যেটা হচ্ছে, এখানে বিষয়টা হচ্ছে, এবং সেই কারণে আমার সোশ্যাল সায়েন্সে চলে আসা, আমার সোশ্যাল সায়েন্স সাবজেক্টে ছিল না, I was a by product of a political mismanagement. এবার ঘটনা হচ্ছে যে এই যে ইউনিয়ন নিয়ে যেহেতু দীর্ঘ বছর ধরে ভোট হয়নি, তো সেই কারণে এখানে গোটা রাজনীতিটা ভীষণ একটা বিক্ষিপ্ত জায়গায় চলে গেছে। আপনি এই নিয়ে কথা বলছেন, তো আমি দু হাজার কুড়ি সালে যাদবপুরের একটা ম্যাটার আপনাকে বলে দিচ্ছি, ভেরিফাই করে নেবেন। দিল্লিতে, তখন আমি দিল্লিতেও গবেষণার কাজে ছিলাম, বয়েজ লকার রুম বলে একটা মারাত্মক ঘটনা ঘটেছিল, যেখানে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছেলে মেয়েদের একটা বড় চক্র জড়িয়ে যায় এবং সেখানে একটা Google Drive link via Telegram, Twitter, WhatsApp ইত্যাদির মাধ্যম দিয়ে ঘুরছিল, যেখানে বিভিন্ন মেয়েদের, মানে ধরুন আমি আমার গার্লফ্রেন্ডের কিছু নগ্ন অর্ধনগ্ন ছবি তুললাম, সেই ছবিগুলো গুগল ড্রাইভে আপলোড করলাম এবং করে একটা ফোল্ডার করে রাখলাম, এবং দিল্লি থেকে ওদিকে গোরগাঁও, এদিকে কলকাতার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের একাধিক ছেলেমেয়েরা এই নেটওয়ার্কের মধ্যে জড়িয়ে পড়েছিল, কেউ কেউ পরে পালিয়ে যায়, কেউ অ্যারেস্ট হয়, সেটা নিয়ে একটা রাকাস তৈরি হয়েছিল।
ঠিক ঠিক
এখন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মূল যে সমস্যাটা গতকাল হয়েছে, আপনি যে এই কথাগুলো দেখছেন মাওবাদী ও মুক্তসু ইত্যাদি ইত্যাদি, এগুলো কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন, কিন্তু মূল যে জায়গাটা নিয়ে এত সমস্যা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সবসময় বলা হয় যে you have to be deviant, মানে নিয়মানুবর্তিতা হবে না, এটাই হচ্ছে সিস্টেম। এবং যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যে কিছুদিন আগে স্বপ্নদ্বীপের র্যাগিংটা নিয়ে আমরা বিস্তারিত প্রোগ্রাম করেছি বছর দুয়েক আগে, এই যে র্যাগিং কালচারটা, এটা শুরু হয় প্রাতিষ্ঠানিক ভিত্তিতে। আমাকে প্রথমে ঢুকেই যে সমস্যার সম্মুখীন হতে হয়েছিল, আমি বাংলা মিডিয়াম স্কুল থেকে এসেছিলাম বলে একটা এলিট গ্রুপ আমাকে, মানে আমাকে শুধু একা নয়, একটা বড় অঙ্কের পপুলেশনকে সরিয়ে দেওয়া হয়। এই স্ট্র্যাটিফিকেশানগুলো কে কোন ব্যাকগ্রাউন্ড থেকে আসছে, এই যে ক্রমাগত এইভাবে দাগিয়ে দেওয়া। আমি যখন ফিল্ম স্টাডিজ নিয়ে পড়তে যাই, আমার সিনিয়ররা আমাকে টোনটিটকারি করে বলেছিল, আপনি তো রাজ চক্রবর্তীর ছবিতে অভিনয় করেন, আপনি ফিল্ম স্টাডিজে এখানে আন্তনিয়নি শেখানো হয়।
ঠিক
তার মানেটা হচ্ছে যে লোকটা পপুলার, যে লোকটা এস্টাবলিশড, সেই লোকটা, মানে not necessarily আপনাকে নরেন্দ্র মোদী বা মমতা ব্যানার্জি হতে হবে, আপনি একটা প্রতিষ্ঠিত যদি হন, প্রতিষ্ঠিত কোনো ইনস্টিটিউট বা কোনো ব্যক্তি, কোনো সিস্টেম, তার এগেনস্টে কথা বলাটাই হচ্ছে এবং তাদেরকে অ্যাটাক করাটাই হচ্ছে যাদবপুরের ছেলেমেয়েদের মূল রাজনৈতিক ভিত্তি। এবং কনক্লুডিং পয়েন্টে চলে আসছে আমি, কনক্লুডিং পয়েন্ট হচ্ছে এটা, কনক্লুডিং পয়েন্ট হচ্ছে এটাই যে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এই মুহূর্তে একটা বড় অঙ্কের চক্র রয়েছে এবং আমি একেবারে সরাসরি বলছি এর মধ্যে শিক্ষক লেভেল থেকে ইনভলভমেন্ট রয়েছে, যারা ক্রমাগত অ্যান্টি স্টেট অ্যাক্টিভিটি করবার জন্য উদ্দেশ্য প্রণোদিতভাবে উস্কানি দেয় ছেলে মেয়েদের এবং
একদম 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 হ্যাঁ, ছোট করে আমি আজিজুলদার কাছে যাব। এবং এবং তার মধ্যে থেকে একদম অরিত্র, এবং তার মধ্যে থেকে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি বা না করি, কিন্তু বাংলার মানুষ বিশ্বাস করে আজিজুল বিশ্বাসদেরও হাত রয়েছে। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।